করবে? হলুদ। হলুদ ল্যাম্প দেখলে আমাকে বুঝতে হবে কি করতে হবে, এটা বিপজ্জনক এরিয়া। এখন হলুদ লাইন আপনাকে যখন দিবে, ধরেন আপনাকে ডাবল হলুদ লাইন দিল, ডাবল হলুদ লাইন দিয়ে এভাবে কি করলো, সতর্ক করলো। আপনার এখন জরুরি কি করতে হচ্ছে, ওভারটেকিং করতে হচ্ছে। আপনি যদি সাদা লাইনে করেও ফেলেন, কিন্তু হলুদ লাইনে আপনি চাইলেও কি করতে পারবেন না, ওভারটেকিং করতে পারবেন না, কারণ ওইটা কি বিপজ্জনক এরিয়া। আপনি যদি ওভারটেকিং করেন তাহলে আপনার গাড়িটা হয়তো খাদে পড়ে যাবে, নাহলে আরেকটা গাড়ি কি হয়ে যাবে, খাদে পড়ে যাবে, তাহলে দুর্ঘটনা ঘটবে। আপনি এখানে চাইলে ওভারটেকিং করলেও গাড়িটা কোথায় যাবে, রাস্তার পাশে যাবে। রাস্তার পাশে যাইলেও কি গাড়িটা সেফ থাকবে না, কিন্তু হলুদে কি করতে পারবেন না, ওভারটেকিং করা যাবে না। এবার আসেন ভাইয়া, তাই বলি কি ওভারটেকিং করবো না? প্রশ্ন আসছে না না? এখন দেখেন অনেক রাস্তায় দেখবেন এক পাশ এইরকম সোজা, আরেক পাশ কি এরকম কাটা কাটা, এক পাশ কি আরেক পাশ কি কাটা কাটা। কি জন্য দিছে? ওভারটেকিং। কোন পাশ করতে পারবে? ধরেন এটা ডান, ডান এটা বাম, তাহলে কোন পাশ করতে পারবে? ডান পাশে ওভারটেকিং করতে পারবে, কিন্তু বাম পাশ কি করতে পারবে না, পারবে না, বাম পাশ পারবে না। আবার যখন এটা সোজা থাকবে, এটা কাটা কাটা থাকবে, তখন বাম পাশে করতে পারবে, ডান পাশে কি করতে পারবে না, ওভারটেকিং করতে পারবে না। আর যদি সোজা থাকে তাহলে কেউ কি করতে পারবে না, ওভারটেকিং করতে পারবে না। তাহলে আমরা রোড মার্কিং বুঝছি। আচ্ছা, তারপর আসে ট্রাফিক সাইন। তারপরে কি ট্রাফিক সাইন। এই ট্রাফিক সাইন দুই ভাগে বিভক্ত হয়েছে, কয় সরি তিন ভাগে। কয় ভাগে? তিন ভাগে। একটা হচ্ছে কি, আরেকটা কি, আরেকটা কি। এই সাইনগুলো আমরা কোথায় পাবো? রাস্তার পাশে, সড়ক বা মহাসড়কে। মহাসড়ক হচ্ছে কোনটা? আপনার ডাইরেক্ট হাই বড় বড় গাড়ি, পণ্যবাহী গাড়ি চলাচল করে, তাকে কি মহাসড়ক বলে। আর যেটা ছোট লেন, রাস্তা ছোট, গাড়ি ছোট, এটাকে বলা হয় সড়ক। আর যেটা বড় রাস্তা, বড় গাড়ি বহন করে, দূর দূর পাল্লার গাড়ি চলাচল করে, তাকে কি বলা হয়? মহাসড়ক বলা হয়। বুঝতে পারছি? এবার আমরা এই ট্রাফিক সাইনগুলো কোথায় দেখতে পারবো? সড়ক এবং মহাসড়কে। এবার আসেন, তাহলে ট্রাফিক সাইন কত প্রকার বলছি?
তিন প্রকার: বাধ্যতামূলক, সতর্কতামূলক। বাধ্যতামূলক মানে কি? অবশ্যই বাধ্যতামূলক, অবশ্যই আপনাকে এটা কি করতে হবে? মানতে হবে। সতর্কতামূলক মানে কি? সতর্ক করছে আপনাকে, মানলে ভালো, না মানলে দুর্ঘটনা ঘটাবেন কে? আপনি। আর ওর কাম হচ্ছে আপনাকে কি করা? সবসময় সতর্ক করা। আর তথ্য মানে কি? তথ্য দিয়ে সহায়তা করা। এবার আসেন তথ্য দিয়ে কি রকম। আপনি যদি একজন স্মার্ট ড্রাইভার হন, এখান থেকে চট্টগ্রাম যাওয়ার পথে আপনি কি বারবার দাঁড়াবেন? আপনাকে কে সতর্ক তথ্য দিবে? মোবাইল তথ্য দিবে না রোড সাইনের তথ্য দিবে? ট্রাফিক সাইন বা রোড সাইন আপনাকে কি দিবে? তথ্য দিবে। চট্টগ্রাম এখান থেকে আরো চব্বিশ কিলোমিটার দূরত্ব আছে, তাহলে আপনি জিজ্ঞেস করতে হচ্ছে না। আর যদি আপনি রোড সাইন না বুঝেন তাহলে আপনাকে দাঁড়ায় দাঁড়ায় কি করতে হবে? জিজ্ঞেস করতে হবে। তখন আপনার সময় বাঁচবে এবং একজন সময় বেশি যাবে, আবার একজন অদক্ষ চালকের পরিচয় দিবে। বুঝতে পারছি? আচ্ছা, এবার আসেন বাধ্যতামূলক ট্রাফিক সাইনকে আবার কয় ভাগে ভাগ করছে? দুই ভাগে। একটা হচ্ছে হ্যাঁ বাচক, একটা কি? আর একটা না বাচক। মানে কি? করা। আর হ্যাঁ বাচক মানে অবশ্যই কি করতে হবে? করতে হবে। তাহলে হ্যাঁ বাচক, না বাচক। এবার আসেন আমরা ট্রাফিক সাইন গুলো চিনবো কিভাবে, এবার আমরা শিখবো। ট্রাফিক সাইন চিনতে হবে না আপনাকে, এখানে এখানে লেখা তো থাকবে না এটা বাধ্যতামূলক ট্রাফিক সাইন, এটা সতর্কতামূলক ট্রাফিক সাইন, এটা তথ্যমূলক ট্রাফিক সাইন, লেখা থাকবে? কি দেখে চিনতে হবে? স্যাম্পল দেখে চিনতে হবে। এবার আসেন বাধ্যতামূলক ট্রাফিক সাইন, এটা কি বৃত্ত না? যখন আমরা কোনো বৃত্তর মধ্যে ট্রাফিক সাইন দেখবো তাহলে ওইটা কি ট্রাফিক সাইন হবে? এটা কি কি এটা? তাহলে আমরা কোন ত্রিভুজের মধ্যে যদি কোনো ট্রাফিক সাইন দেখি তাহলে কি করতে হবে? সতর্কতা হতে হবে। আমাকে এই চিহ্ন দেখে, স্যাম্পল দেখে আমাকে বুঝতে হবে এটা সতর্কতামূলক। আর তথ্যমূলক দেখলে আমরা কি দেখব? চতুর্ভুজ বা আয়তক্ষেত্রের মধ্যে আমরা দেখব কি? সতর্কতামূলক, সরি তথ্যমূলক। বুঝতে পারছি? তথ্যমূলক আমরা দেখব কোথায়? চতুর্ভুজ বা আয়তক্ষেত্রের মধ্যে। আর আমরা এই ত্রিভুজের মধ্যে কি দেখব?
বৃত্তর মধ্যে। এবার আসেন, বাধ্যতামূলক কয় ভাগে ভাগ করছে? তাইলে এবার হ্যাঁ বাচক কোনটা না বাচক কোনটা বুঝবে কিভাবে? নার সাথে কার সম্পর্ক? লালের সম্পর্ক না রেড? তাহলে যে বৃত্ত লাল দ্বারা আবৃত থাকবে তাকে আমরা কিভাবে ধরবো? নাবাচক রো ট্রাফিক সাইন হিসাবে ধরবো। আর হ্যাঁ বাচক কি? হ্যাঁ মানে কি বলছি? সবুজ না? তাহলে যে বৃত্ত সবুজ বা নীল থাকবে তাকে আমরা কিভাবে ধরবো? হ্যাঁ বাচক ট্রাফিক সাইন ধরবো। বুঝতে পারছি? তাহলে আমরা বৃত্ত যদি লাল থাকে কি হবে আমাদের? বাধ্যতামূলক নাবাচক চিহ্ন। আর যদি সবুজ থাকে হ্যাঁ বাচক চিহ্ন। বুঝতে পারছি? আচ্ছা, আমরা এবার এখানে চলে আসি। তাহলে আমাদের এক নম্বরে কি আছে দেখি বলেন তো? বৃত্ত মানে কি বলছি? বাধ্যতামূলক। এটা মানে কি? এটা মানে কি? তথ্যমূলক। এটা মানে কি? হ্যাঁ বাচক। আর এটা মানে কি? না বাচক। এখানে কয়টা আছে? এটা কি চিহ্ন বলছি? তথ্যমূলক বলছি না? কয়টা কালার আছে? দুইটা কালার আছে। দুইটা কালার এবার কোথায় দেখবেন? যখন আপনি সবুজ কালার দেখবেন, এটা দেখবেন মহাসড়কে। কোথায় দেখবেন? কোথায় দেখবেন? ওই যে আমাদের এখানে বাইরে হলে ওভারব্রিজ দেখা যায় না? ওভারব্রিজে দেখা যায় না চট্টগ্রামে? তো দেখা যায় তো। কি কালারের? এটা কোথায় দেখবেন? সড়কে। এটা কোথায় দেখবেন? এটা কোথায় দেখবেন? মহাসড়ক মানে হাইওয়ে রোডে। আর এটা দেখবে ছোট শহর সড়কে। বুঝতে পারছি? এটা হচ্ছে কি তথ্যমূলক ট্রাফিক সাইন। এবার আসেন নয় নাম্বার কি আছে?